যদি এক ব্যক্তি আনলিমিটেড সময় ধরে তার দায়িত্ব পালনের সুযোগ থাকে, তখনই সে স্বৈরাচারী হয়ে ওঠে, তখনই সে ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ তার জন্য সুগম হয়। তো সেটি আমাদের এই একত্রিশ দফার অন্যতম একটি সংস্কার, যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে প্রচারের লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কর্তৃক ঘোষিত থানাব্যাপী কর্মশালা আজকে তৃতীয় দিনে। এই কর্মশালা আয়োজক যাত্রাবাড়ি থানা বিএনপি কর্তৃক আয়োজিত এই কর্মশালায় উপস্থিত আছেন আজকের এই কর্মশালার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব সালাউদ্দিন আহমেদ, উপস্থিত আছেন আজকের সভার সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, উপস্থিত আছেন বিশেষ অতিথি ঢাকা পাঁচ আসন থেকে যিনি ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছিলেন দুই হাজার আঠারো সালে আলহাজ নবিউল্লাহ নবী, উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং থানা এবং যাত্রাবাড়ি থানা ও ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃবৃন্দ, কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের কাছে একটু বলতে চাই যে ইতিমধ্যেই একত্রিশ দফার যে একত্রিশটি দফা সেটি আমাদের মাঝে উপস্থাপন করেছেন আমাদের সদস্য সচিব এবং বিস্তারিত সেখানে বর্ণনা করা হয়েছে। আমি একটু সাধারণ ভাষায় এবং কম সময় সংক্ষিপ্তে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে বিশ্লেষণ ধর্মী কিছু আলোচনা উপস্থাপন করতে চাই। আমি প্রথমে আপনাদের বলতে চাই যে রাষ্ট্র কি জিনিস, সেই জিনিস সেটার ধারণাটা আমাদেরকে পরিষ্কার থাকতে হবে। একটি রাষ্ট্র হচ্ছে একটি অখণ্ড একটি ভূমি এবং তা সেখানে একটি জনগণ, জনগোষ্ঠী, এটির নাম হলো রাষ্ট্র। আর সরকার যে রাষ্ট্রকে পরিচালনা করে সেই সরকার পরিবর্তনযোগ্য। রাষ্ট্র সব সময় স্থায়ী হয়। আমাদের যে বাংলাদেশ, যে মাতৃভূমি আমরা পেয়েছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, এবং এখানে বসবাসকারী সকল আমরা জনগোষ্ঠী যারা রয়েছে, আমরা স্থায়ী, রাষ্ট্র স্থায়ী।
এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য একটি কাঠামোর দরকার হয়। সেই কাঠামোর অন্যতম অংশ হচ্ছে একটি সরকার, একটি নির্বাচিত সরকার এবং একটি নির্বাচিত সংসদের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করা হয়ে থাকে। এখন রাষ্ট্র মেরামতের প্রয়োজনটা কেন হয়েছে? আপনারা জানেন যে বিগত ষোলো বছর ধরে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামোকে, রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে এমনভাবে দলীয়করণ করেছে, এমনভাবে আওয়ামীকরণ করেছে, প্রত্যেকটি কাঠামো এবং প্রত্যেকটি রাষ্ট্রযন্ত্রকে বিরোধী দল এবং বিরোধী মত দমনের একটি একটি হাতিয়ার হিসেবে বানানো হয়েছে। রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের যে রাষ্ট্র কাঠামো আছে সেখানে সংসদ, বিচার বিভাগ এবং প্রশাসন তিনটি মূল স্তম্ভ। আপনারা লক্ষ্য করবেন যে তিনোটাকে এই খুনি হাসিনা সম্পূর্ণরূপে ধ্বংস করেছে এবং সেখানে কোনো প্রকার নিয়ম নীতি, কোনো প্রকার গণতন্ত্রের ছোঁয়াটা মাত্র ছিল না। তারা সংসদটাকেও ধ্বংস করেছে, সেখানে তাদের একটা ভুয়া নির্বাচনের মাধ্যমে নিজস্ব কিছু ব্যক্তিদেরকে সেখানে বসিয়েছে। প্রশাসনেও আপনারা দেখবেন যে বিশেষ করে সাতাইশতম বিসিএস এর পর থেকে তারা ছাত্রলীগের ক্যাডারদেরকে সেখানে প্রত্যেকটি স্তরে স্তরে চাকুরি দিয়ে তারা সেখানে দলীয়করণ করেছে। এমনকি বিচার বিভাগেও সরাসরি খুনি হাসিনা নিজে প্রধান বিচারপতি বলেন বা তারপরে যারা বিচারপতিরা রয়েছেন সেখানেও ছাত্রলীগ করা, আওয়ামী লীগ করা এই ধরনের ব্যক্তিদেরকে বসিয়ে তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের পরে রাষ্ট্রকে সংস্কার করার, রাষ্ট্রকে মেরামত করার প্রয়োজনীয়তা আবশ্যক হয়ে উঠেছে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার মাধ্যমে কয়েকটি জিনিস নিশ্চিত করা হবে। এর মধ্যে প্রধানতম যেটা আমি মনে করি সেটি হচ্ছে আমাদের রাষ্ট্রের যে অস্তিত্ব, রাষ্ট্রের যে কাঠামো, সেটাকে স্থায়ী করা এবং রাষ্ট্র মানেই হচ্ছে একটি সার্বভৌমত্ব প্রতীক, অর্থাৎ বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে অন্য আরেকটি রাষ্ট্রের সাথে তার সম্পর্ক স্থাপন করতে পারে এবং তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে। সে অন্যান্য রাষ্ট্রের সাথে বাণিজ্যিক সহ বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারে সম্পূর্ণ তার নিজের স্বার্থে, নিজের জনগণের স্বার্থে। আপনারা জানেন খুনি হাসিনা বাংলাদেশ রাষ্ট্রকে সরাসরি ভারতের কাছে বিক্রি করে দিয়ে তার ক্ষমতাকে পাকা পোক্ত করেছিল, যার কারণে আজকে আমরা এই রাষ্ট্র মেরামতের যে প্রথম যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটি হচ্ছে সাংবিধানিক যে সংস্কার। এখন সাংবিধানিক সংস্কার বলতে গেলে অনেক বলতে হবে, কিন্তু আমি এখানে মূল যে বিষয়গুলো রয়েছে সেটি আপনাদের কাছে বলতে চাই। আপনারা জানেন যে এই সংকটটি শুরুই হয়েছিল দুই হাজার এগারো সালে, যখন খুনি হাসিনা একতরফাভাবে আমাদের যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটিকে সে এক কলমের খোঁচায় বাতিল করে দেয়। বাতিল করে দিয়ে তারা ভুয়া নির্বাচন, ডামি নির্বাচন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার ব্যবস্থা করে। আমাদের এই একত্রিশ দফার অন্যতম মূল যে সাংবিধানিক সংস্কার রয়েছে তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ীভাবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেটিকে পুনর্প্রতিষ্ঠা করা হবে, যাতে কোনো নির্বাচন আর কোনো কারচুপি না হয়, প্রত্যেকটি নির্বাচন যাতে জনগণ ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে। দ্বিতীয় যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এটি ঐতিহাসিক, আপনারা জানেন যে বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিএনপির যে জনপ্রিয়তা, তার পরিপ্রেক্ষিতে এটা এটাই স্বাভাবিক যে আগামী দিনের প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু সঠিক নির্বাচন হলে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানই প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। সেরকম একটি অবস্থানে থেকেও উনি আরো দুই বছর আগে ঘোষণা দিয়েছেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না। আমি মনে করি এটা শুধু বাংলাদেশ বা এই সাবকন্টিনেন্ট না, পৃথিবীর ইতিহাসে এই ধরনের একটি সাহসী বক্তব্য, সাহসী পদক্ষেপ এবং সাহসী উদ্যোগ নেওয়া হয়েছে একজন রাজনীতিবিদের পক্ষ থেকে। অর্থাৎ যদি এক ব্যক্তি আনলিমিটেড সময় ধরে তার দায়িত্ব পালনের সুযোগ থাকে, তখনই সে স্বৈরাচারী হয়ে ওঠে, তখনই সে ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ তার জন্য সুগম হয়। তো সেটি আমাদের এই একত্রিশ দফার অন্যতম একটি সংস্কার যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না। আরেকটি আমাদের যে সাংবিধানিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করা হয়েছে সেটি হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ। আপনারা কি জানেন সত্তর অনুচ্ছেদটা কি? সত্তর অনুচ্ছেদ হচ্ছে এমন একটি বিধান যেখানে সংসদে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা হলে যে সরকারি দল থাকে, সরকারি দলের বিপক্ষে গিয়ে কোনো সংসদ সদস্যের পক্ষে সেটার বিপক্ষে মতামত দেওয়ার সুযোগ থাকে না। অর্থাৎ সরকারি দল বা উপর থেকে যেটাই নির্ধারিত হয়ে থাকে সেটির পক্ষে সকল সংসদ সদস্যকে ভোট দিতে হয়। তো আমাদের এই সংবিধানে বলা হয়েছে যে বিশেষ কয়েকটি বিষয় ছাড়া, যেমন জাতীয় নিরাপত্তা স্বার্থ, আস্থা ভোট এবং অর্থ বাজেট সহ এই তিনটা এই তিনটি বিষয় বাদে অন্যান্য যে কোনো বিষয়ে সংসদে যখন আলাপ আলোচনা হবে সেখানে সংসদ সদস্যরা তারা নিজস্ব মতামত প্রদান করতে পারবে, সেটি যদি তার দলের বিরুদ্ধে গিয়েও হয়, সেই অনুচ্ছেদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সেটিকে সংশোধন করা হবে সংসদকে অধিকতর গণতন্ত্রীকরণ করার লক্ষ্যে। এটিও আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। আরেকটি যে শেষ বিষয় আমি বলবো যে সাংবিধানিক সংস্কারের মধ্যে পড়ে, সেটি হচ্ছে আমাদের সংসদকে দ্বিকক্ষীয় বিশিষ্ট পার্লামেন্টে উন্নীত করা হবে। আপনারা জানেন যে আমরা এখন বর্তমানে যে সংসদ রয়েছে সেখানে তিনশো জন সংসদ সদস্য, তারা সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে সংসদে যায়। কিন্তু এর বাইরেও আমরা জানি যে সমাজে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছেন, অনেক শিক্ষক বলেন, সুশীল সমাজ বলেন, অনেক অন্যান্য ক্ষেত্রে যাদের অনেক জ্ঞান রয়েছে, অনেক পারদর্শিতা রয়েছে, যারা যাদের দ্বারা বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনার ক্ষেত্রে ভূমিকা রাখানো গেলে বাংলাদেশের জন্য লাভবান হবে, সেই সমস্ত ব্যক্তিদেরকে সংসদে একটি জায়গা করে দেওয়ার জন্য দ্বিকক্ষীয় বিশিষ্ট উচ্চ কক্ষ এবং যেটা নিম্ন কক্ষ, যেটি সাধারণ কক্ষ, সেরকম একটি ব্যবস্থা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে সেরকম একটি দ্বিকক্ষীয় বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করা হবে। আমাদের এই একত্রিশ দফার মধ্যে এটিও বলা হচ্ছে যে নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো হবে, নির্বাচন কমিশনে যারা নিয়োগপ্রাপ্ত হবে, এবং এখানে দুই হাজার বাইশ সালে যে আইন করা হয়েছিল একটি নির্বাচন কমিশনার সম্পর্কিত নিয়োগকৃত আইন এবং আরপিও যেটি করা হয়েছিল রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার, যেটি সম্পূর্ণ আওয়ামী লীগের তার পারপাস সার্ভ করার জন্য, তার স্বার্থ দেখার জন্য করা হয়েছিল, সেগুলোকে সংশোধন এবং বাতিল করা হবে এবং আগামী দিনে নির্বাচন কমিশন যাতে পুরোপুরি নিরপেক্ষ এবং দক্ষ ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়, দক্ষ ব্যক্তিরাই নিয়োগপ্রাপ্ত হয়, তারা যাতে কোনো দল কানামি না করে, তারা যাতে কোনো দলের পক্ষে কাজ না করে, সেই সংস্কার আনা হবে। এবং বহু বিতর্কিত ইভিএম পদ্ধতিতে যে ভোট গ্রহণের একটি বিধান আওয়ামী লীগ চালু করেছিল, যেটাকে আমরা বলতাম চুরির মেশিন, ভোট দিচ্ছেন এক জায়গায়, চলে যাচ্ছে আরেক জায়গায়, প্রিন্ট হচ্ছে আরেকটা রেজাল্ট, এটির ভুক্তভোগী আমি নিজেও ছিলাম। আমি যখন দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ থেকে মেয়র নির্বাচন করেছিলাম, তখন আমরা সরজমিনে দেখেছি কিভাবে এই ভোটের চুরির মেশিন দিয়ে আপনার ভোট চুরি করা হয়। অতএব ইভিএম পদ্ধতি বাতিল করে আবারও ব্যালট পদ্ধতিতে আগামীতে যাতে বাংলাদেশের সকল জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় সেটি নিশ্চিত করা হবে।
এবার আমি একটু আসতে চাই অন্যান্য গুরুত্বপূর্ণ দুই একটি বিষয় থাকলেও আমি প্রথমে আমাদের যে মা বোনেরা রয়েছে তাদের জন্য আমরা কি করব এই একত্রিশ দফায় সেটির বিষয়ে আমি বলতে চাই। এবং এটি বলার আগে আমি আমার কথা শুরুতেই বলতে চাই, আমাদের যারা নারীরা রয়েছেন তারা আমাদের গর্ভদাত্রী মা, তাদের তারাই আমরা যখন আমাদের জন্ম হয়েছে পৃথিবীতে আমরা এসেছি এবং যখন আমরা চলতে ফিরতে পারি না, শিখতে পারি না, খেতে পারি না, তখন আমাদের মারাই আমাদেরকে লালন পালন করে বড় করেছে। অতএব নারীদেরকে তাদের যথাযথ সম্মান এবং যথাযথ অধিকার নিশ্চিত করার জন্য এই একত্রিশ দফায় জোরালোভাবে কিছু নীতিমালা আনীত করা হয়েছে এবং সেগুলো প্রণয়ন করা হবে। নারীদেরকে আপনারা জানেন যে ইতিমধ্যে এটি বহুল আলোচিত হয়েছে, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, প্রায় বিশেষ করে প্রান্তিক পর্যায়ে যে সকল দরিদ্র পরিবারগুলো রয়েছে তাদেরকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড অনেকটা রেশন কার্ডের মতো বলা যেতে পারে। সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে একটা বরাদ্দ থাকবে, চাল, ডাল, তেল বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার জন্য আর্থিক বরাদ্দ থাকতে পারে। এবং এই ফ্যামিলি কার্ডটি শুধুমাত্র একটি পরিবারের গৃহিণী, গৃহকর্ত্রী, মা অথবা দাদি তাদের নামে এটি দেওয়া হবে, যাতে করে তাদের ক্ষমতা, তাদের অধিকার নিশ্চিত করা হয় এবং তাদের হাতে কর্তৃত্ব রাখা হয়। আপনারা এটা আসলে এইভাবে না বললেও হয়তো, বাট আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের যে সামাজিক অবস্থা, সেখানে বিশেষ করে প্রান্তিক পর্যায়ে পুরুষরা অনেক সময় নারীদের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করে। এই ধরনের ফ্যামিলি কার্ড যদি পুরুষদের হাতে দেয় তাহলে পরে সেটির অপব্যবহার হওয়ার সুযোগ থাকে, তাদের কিছু বদভ্যাস থাকে, তাদের কিছু অন্যান্য খরচ থাকে, তারা সেখানে সেটি ব্যয় করে ফেলে, পরিবারের প্রতি তারা কিন্তু সেটি অনেক সময় ব্যবহৃত হয় না। এটিকে মাথায় রেখে এবং এটি যাতে সঠিক ব্যবহার নিশ্চিত হয় এবং এটি যাতে নারী যিনি গৃহকর্ত্রী, যিনি দিনরাত নিরলস পরিশ্রম করে তাদের ছেলে মেয়েদেরকে বড় করছেন, তাদেরকে শিক্ষার জন্য এত ত্যাগ করে চলেছেন, তাদের ঘর বাড়ি ঠিক রাখছেন, রান্না বাড়া করছেন, তাদের হাতে যাতে এই ক্ষমতাটা থাকে সেটি নিশ্চিত করার জন্য এই ফ্যামিলি কার্ডটি নারী অর্থাৎ ওই পরিবারের গৃহকর্ত্রী মা অথবা দাদির নামে দেয়া হবে। আমরা সকল কর্মক্ষেত্রে নারীদের আরো পার্টিসিপেশন অর্থাৎ নারীদের অংশগ্রহণ আরো বাড়ানোর জন্য যে সকল নীতিমালা নেওয়া প্রয়োজন সেই সকল নীতিমালা আগামী দিনে নেওয়া হবে, সেটি ওই একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে। এবং সকল কর্মক্ষেত্র পরিবহন এবং পরিষেবা অধিদপ্তর অথবা সরকারি যে অফিস বা স্কুল, কলেজ, হাসপাতাল, সকল ক্ষেত্রে নারীর সম্ভ্রম, নারীর সম্মান সম্মান নিশ্চিত করা হবে এবং সেটার জন্য প্রয়োজন হলে তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা রাখা হবে পুরুষ ও নারীর, যাতে করে নারীরা সেখানে স্বাচ্ছন্দ্যে তাদের যে পরিষেবা সেটি নিতে পারে। তারা যাতে বাসে বা হসপিটালে গেলে তারা যাতে সেই অগ্রাধিকারটা পায়, তারা যাতে সম্মানটা অক্ষুণ্ণ থাকে, সেই ধরনের পদক্ষেপ জোরালোভাবে আগামী দিনে নেওয়া হবে, সেটিও আমাদের একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে। আগাম আপনারা জানেন যে বিগত ষোলো বছর আওয়ামী লীগের আমল মানেই ছিল একটা লুটপাট, একটা দুর্নীতির রাজ্য, মহারাজ্য। সেটিকে আসলে কোন ভাষায় বর্ণনা করব সেটি ভাষাও অনেক সময় আমরা খুঁজে পাই না। এক টাকার জিনিস এক লক্ষ টাকায় কেনা হয়েছে। আপনারা জানেন যে দুইশো টাকার বালিশ তিন হাজার টাকায় কেনা হয়েছে, পাঁচশো টাকার পর্দা তিরিশ লক্ষ টাকায় কেনা হয়েছে। এই ধরনের ব্যাপক লুটপাটের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করে ফেলা হয়েছে এবং এই সকল অর্থ যেটি কষ্টার্জিত আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা তারা বাংলাদেশে নিরলস পরিশ্রম করে, অমানসিক পরিশ্রম করে পাঠায়, সেগুলা এই খুনি হাসিনা আর তার পরিবারের সদস্যরা বিদেশে পাচার করে তারা সেখানে অর্থ সম্পদ করেছে। এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করা হবে, দুর্নীতি কমিশনকে সেইভাবেই সাজানো হবে এবং প্রত্যেকটি মাফিয়া চক্র যেটা খুনি হাসিনার ফ্যাসিবাদকে কায়েম করার জন্য এবং সেটিকে টিকিয়ে রাখার জন্য যেই ধরনের বড় বড় কর্পোরেট কোম্পানিগুলা এবং মাফিয়ারা যারা আজ পর্যন্ত তারা বিদ্যমান, তাদের প্রত্যেকের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করা হবে, তাদের পাচারকৃত অর্থ বাংলাদেশের মাটিতে ফেরত আনা হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে সে যত বড় ভূমিদস্যু হোক না কেন, যত বড় অন্য মাফিয়া হোক না কেন, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে জেল হাজতে পাঠিয়ে সেই বিচার নিশ্চিত করা হবে এবং বাংলাদেশের সম্পদ বাংলাদেশে ফেরত আনা হবে। আপনারা আরেকটি বিষয় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে লঙ্ঘিত হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের জনগণের মানবাধিকার। ও ইতিপূর্বে আপনারা দেখেছেন যে গুম, খুন, ক্রস ফায়ার, মিথ্যা মামলা, এমন কোনো হেন কাজ নাই যেটি এই খুনি হাসিনার আমলে করা হয় নাই তার ফ্যাসিবাদী তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এটির বিরুদ্ধে আমাদের একত্রিশ দফায় যেটি বলা হয়েছে এটির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে এবং ইউনিভার্সাল হিউম্যান রাইটস অর্থাৎ জাতিসংঘ কর্তৃক যে নীতিমালা রয়েছে ইউনিভার্সাল হিউম্যান রাইটস, সেটিকে প্রতিষ্ঠিত করা হবে বাংলাদেশে, যাতে আর কোনোদিনও একটি গুমের ঘটনা না ঘটে, আর কোনোদিনও একটা ক্রস ফায়ারের ঘটনা না ঘটে, আর কোনোদিনও বিনা অপরাধে কোনো নাগরিককে পুলিশ ধরে গিয়ে হয়রানি না করতে পারে, রিমান্ডে নিয়ে টর্চার না করতে পারে, সেটার জন্য যথাযথ আইন সংশোধন করে পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের অর্থনৈতিক ন্যায় বিচার এবং প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। সেখানে বিশেষজ্ঞ অর্থনীতিবিদ এবং এই সেক্টরে যারা বিশেষজ্ঞরা রয়েছেন, বিভিন্ন প্রফেসররা রয়েছেন বা বিভিন্ন সময় যারা অ্যাডভোকেসি করছেন, তাদের সমন্বয়ে গঠিত এই অর্থনৈতিক সংস্কার কমিশন একটি নীতিমালা প্রণয়ন করবে এবং সেটিকে সংসদে, নির্বাচিত সংসদে উপস্থাপন করা হবে। সংসদে আলাপ আলোচনার মাধ্যমে সেটি পাশ হলে পরে সেটিকে বাস্তবায়ন করা হবে। এবং এই অর্থনৈতিক সংস্কার কমিশনের মূল উদ্দেশ্য হচ্ছে ধনী এবং গরিবের মাঝে যে বৈষম্য সেটিকে কমিয়ে আনা, সেটিকে সমান করা, এবং এই লক্ষ্যে আমাদের এই অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হবে। প্রবাসী যারা ভাই ও বোনেরা রয়েছেন বিদেশে, আপনারা জানেন যে অমানুষের মতো পরিশ্রম করেন। সেই পরিশ্রমকে আসলে আমি অনেক সময় বলি যে এটাকে বলে মডার্ন ডে স্লেভারি আর কি। মানে আগেরকার দিনে যে কৃতদাস ছিল, অলমোস্ট প্রায় সেই ধরনের পরিশ্রম তাদেরকে সেখানে করতে হয়, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, এবং একটি ছোট ঘরের মধ্যে তারা সেখানে আট জন, দশ জন, পনেরো জন এইভাবে থেকে কেন যায়? তাদের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য। সেই প্রবাসীরা যখন বাংলাদেশে আসবে, তাদেরকে যাতে আমরা যথাযথ সম্মান দিয়ে, আমরা যথাযথ তাদের মর্যাদা দিয়ে তাদেরকে আমরা বাংলাদেশে নিয়ে আসতে পারি এবং তাদের কষ্টার্জিত অর্থ যাতে এখানে সুরক্ষিত থাকে, সেটি যাতে তারা বাংলাদেশে বিনিয়োগ করে এবং কর্মসংস্থানের সৃষ্টি করে, সেটার জন্য পদক্ষেপ নেওয়া হবে। শিক্ষা খাত নিয়ে এবার একটু বলতে হয়। শিক্ষা খাতকে আপনারা জানেন যে বিগত স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা এটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে এবং শুধু ধ্বংসই করে নাই, বিদেশি সংস্কৃতি অর্থাৎ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তার যে প্রভুর সংস্কৃতি আমাদের এই পাঠ্যপুস্তকে ঢুকিয়ে আমাদের পুরো জেনারেশন, পুরা মানে দেশের যে শিক্ষার্থী তাদেরকে এক প্রকার ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছিল, কারিকুলাম চেঞ্জ করা হয়েছিল এবং এই নিয়ে নানা বিতর্ক জন্ম দিয়েছিল। এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন, তাদের যারা অভিভাবকরা, তারা আন্দোলন পর্যন্ত করেছে, পুলিশের লাঠিপেটা পর্যন্ত তাদের উপর করা হয়েছিল। এই শিক্ষা খাতে বাংলাদেশের বাজেটের অন্তত ন্যূনতম পাঁচ পার্সেন্ট বরাদ্দ করা হবে এবং এই বাজেট দিয়ে ওই খুনি হাসিনার মতো কিছু বিল্ডিং বানায় লুটপাট করলাম, দেখাইলাম বড় বিল্ডিং বানাইছি, স্কুলের অনেক উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন না। আমরা চাই শিক্ষার মান উন্নয়নের জন্য যথাযথ প্রোগ্রাম এবং কার্যক্রম হাতে নেওয়া হবে, যাতে করে শিক্ষকরাও সেখানে তাদের ট্রেনিং এর, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকে। এখানে যে পাঠ্যপুস্তকের মান সেটিকে উন্নীত করা হয় এবং চাহিদা ভিত্তিক এবং জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়, যাতে আগামী দিনে এই শিক্ষা ব্যবস্থাকে একটা বিপ্লব আনার মাধ্যমে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়। সেই খাতেই এই অর্থ ব্যয় করা হবে। আপনারা জানেন যে স্বাস্থ্য খাত আরেকটি খুনি হাসিনার লুটপাটের একটা ব্যাপক জায়গা ছিল। এই স্বাস্থ্য খাতে কি ধরনের দুর্নীতি লুটপাট হয়েছে, করোনার সময় হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, সেটা আমাদের কারোরই অজানা নয়। এই স্বাস্থ্য খাতে আজকে আমরা কি দুর্দশা দেখছি, সরকারি হাসপাতালগুলোতে গেলে আমাদের কি ভোগান্তি পোহাতে হয়, সেখানে বারান্দার মধ্যে অনেক সময় দেখা গিয়েছে ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেলে বা অন্য কোনো মহামারীর সময় কোনো আমাদের যে রোগীরা রয়েছে তাদেরকে আমরা জায়গা দিতে পারছি না, তাদেরকে যথাযথ চিকিৎসা দিতে পারছি না, তাদের যে ওষুধ দরকার, তাদের যে প্রয়োজনীয় ওষুধ দরকার, তাদের যে চিকিৎসার জন্য যে সরঞ্জাম দরকার সেগুলো আমরা দিতে পারছি না। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নামে আপনারা দেখেছেন যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু আসলে স্বাস্থ্য কমপ্লেক্সের ছাদটা পর্যন্ত লাগানো হয় না, চালটা পর্যন্ত লাগানো হয় না। সেখানে দামি যন্ত্রপাতি কেনা হয়েছে যেটা কোনোদিন ব্যবহৃত হয় নাই, সেটা কোনোদিন খোলাই হয় নাই। এই এই স্বাস্থ্য খাতে বৈপ্লবিক পরিবর্তন আনার জন্য একত্রিশ দফায় কার্যক্রম রাখা হয়েছে এবং এখানেও আমাদের বাংলাদেশের বাজেটে অন্যতম পাঁচ পার্সেন্ট বরাদ্দ রাখা হবে এবং সবার জন্য স্বাস্থ্য এরকম নীতি গ্রহণ করা হবে, যেখানে N H S, national health service, যুক্তরাজ্য অথবা ইউনিভার্সাল হেলথ সার্ভিস, এই মডেলের আদলে সকলের জন্য বিনামূল্যে চিকিৎসা, সেটা যেই হোক না কেন, প্রান্তিক পর্যায়ে একদম দরিদ্র ব্যক্তি থেকে শুরু করে সকলের জন্য বিনামূল্যে সবচেয়ে ভালো স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য হেলথ কার্ড সিস্টেম চালু করা হবে। এখানে প্রয়োজন বোধে যারা যে প্রাইভেট যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোকেও এই কর্মসূচির আওতায় নিয়ে আসা হবে, যাতে করে আমরা চিকিৎসা করাতে গিয়ে আমরা যাতে নিঃস্ব না হয়ে যাই। অনেক সময় দেখা গিয়েছে আমাদের বাসা বাড়ি জমি জমা বিক্রি করে দিতে হচ্ছে আমাদের পরিবারের কাউকে চিকিৎসা করানোর জন্য। যুবকদের উন্নয়নের বিষয়ে ইতিমধ্যে বিস্তারিত বলা হয়েছে। আমরা চাই একটি কর্মদক্ষ এবং কর্মক্ষম আমাদের যুবকদেরকে করে গড়ে তুলতে এবং এক বছর পর্যন্ত তাদেরকে ভাতা দেওয়া হবে, যতদিন না পর্যন্ত তারা চাকরি পাচ্ছে, তারা কর্ম সংস্থান তাদের হচ্ছে, সেই ভাতা তাদেরকে প্রদান করা হবে যাতে তারা পরিবারের কাছে ছোট না হয়, তাদের চলাফেরা করতে, এমনকি একটা কাজ খুঁজতে গেলেও তো কিছু টাকা পকেটে লাগে, বাস ভাড়া দিতে হয়, ইয়ে দিতে হয়, সেই রকম যাতে কোনো বিব্রতকর পরিস্থিতি আমাদের যুবকরা না পড়ে, তাদেরকে এক বছরের জন্য এই ভাতাটি দেওয়া হবে এবং তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় যে কারিগরি শিক্ষা সেগুলোর ব্যবস্থা করা হবে যাতে করে তারা কর্মসংস্থান করতে পারে। আমি আরো সব বিষয় আজকে গেলাম না, যেহেতু সময় কম, আমাদের নেতৃবৃন্দ বলছেন। আমি সর্বশেষ যে বিষয়টি বলতে চাই যে পরিকল্পিত নগরায়নের কথা আমাদের একত্রিশ দফার একত্রিশতম দফায় বলা হয়েছে। সেখানে আমরা যেহেতু ঢাকার বাসিন্দা, আমি মেয়র নির্বাচন করেছি, আপনারা সবাই ঢাকায় থাকেন, আপনারা জানেন যে ঢাকা শহরকে কিরকম বীভৎস একটা পরিস্থিতিতে এই অবৈধ তাপস নামের এক লোক, যাকে মেয়র পদে বসানো হয়েছিল, সে রেখে গিয়েছে। প্রত্যেকটি রাস্তাঘাট এখন কাটা, এখানে যানজটের কোনো ধরনের নিরসন করা হয় নাই। আমরা যে বাতাসটা আমরা নিঃশ্বাসের মধ্যে দিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটা এক প্রকারের বিষ, বিষ দিয়ে ভরা, এবং আরো যে আবর্জনা, যে আমাদের যে পয় নিষ্কাশনের ব্যবস্থা, সেটির কোনো সুরাহা করা হয় নাই, ড্রেনেজ সিস্টেমের কোনো উন্নয়ন করা হয় নাই, এখানে বিশুদ্ধ পানির লাইনের ব্যবস্থা করা, সেগুলোর ব্যাপারে কোনো কার্যক্রম হাতে নেওয়া হয় নাই। তো আমরা বলবো যে পরিকল্পিত নগরায়নের যে দফা রয়েছে সেটির অধীনে ঢাকা শহরকে আগামী দিনে একটি বসবাসযোগ্য নগরীতে গড়ে তোলার জন্য সকল প্রকার পদক্ষেপ নেওয়া হবে এবং এটি নিয়ে বিস্তারিত আবারও আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। তো আজকে আর বক্তব্য আমার দীর্ঘায়িত না করে আপনাদেরকে অত্যন্ত আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধৈর্য সহকারে আমাদের কথাগুলা শুনেছেন। আমরা খালি এতটুকুই শেষ কথা বলতে চাই যে জনগণের সামনে প্রতিশ্রুতি দিয়ে আমরা একত্রিশ দফা ঘোষণা করেছি, অতএব আপনারা যারা আমাদের বিএনপির নেতাকর্মীরা রয়েছে আপনারাও ঘরে ঘরে এই বার্তাটি পৌঁছে দিবেন এবং আগামী দিনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এবং আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে আমরা এমন একটি রাষ্ট্রে পরিণত করব, এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি ইমার্জিং টাইগার এক সময় নাম হয়েছিল, সেই টাইগার এখন বড় বাঘে পরিণত হবে, কেউ আমাদেরকে রক্তচক্ষু দেখাতে পারবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে ইনশাআল্লাহ। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।